আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আইছিলাম যমুনা নদীর পাড়ে বিকাল একটু ঘোরাঘুরি করার জন্য। তো আসার পরে ভাবলাম যে আমার এসকে সাকিব মিডিয়া যেহেতু আমি ফানি টানি কমেডি শর্ট ফিল্ম এগুলো আপলোড দিতে পারি না, তো যেহেতু দুজনে আসলাম একটা ভিডিও বানাই, তাই না? যেহেতু অনেকদিন ধরে ভিডিও করি না বা পুরা রমজান মাস গেছে, রমজান মাস নিয়ে কোনো ভিডিও বানাতে পারি নাই, তো ভাবলাম যে তাহলে একটা ভিডিও দুজনে করি। আমি মনে করেন যে <clears throat> এই আমার অভিনয়টা আমি করছি, ঠিক আছে, তাহলে ওর অভিনয় করা লাগবো না, বোধহয় তো অভিনয় কয় আমি করা হব না, তাহলে খামাখা আমি কষ্ট করে আমি অভিনয় করলাম, আমার একার অভিনয় দিয়ে ও কানছে দুজন দিলে তাও টাইনা টুনা তাও একটা ছোটো মোটো একটা কিছু ভিডিও ছোটো বানান যায়, ফানি টাইনি বানান যায়, তাই না? কিন্তু কই যে তাহলে তুই একটু রিহার্সেল দে, এনে লোকজনের সরম পাইব দেখে আইসি কিন্তু অনেক দূরে, যে তাহলে ভিতরে নু, ভিতরে লোকজন নাই, ওইদিকে নু, ঠিক আছে। তো এই কারণে আসছি। এখন তাও আমার কথায় মুগ্ধ বাড়াইব না। অথচ আজকে সাকিব মিডিয়া একবারে সর্বপ্রথম বলতে মানে অনেক পুরানো, নিচে ভিডিও আছে দেখেন তো, তিন পকেট মার, তিন পকেট মার না, তিন পকেট মার একটা ভিডিও আছে, ঠিক আছে, <clears throat> video আছে। তো ওই ভিডিওতে অভিনয় করছি 1-2 বছর হবো এরকম হবে, ঠিক আছে। তো এখন কই যে তাহলে একটা অভিনয় কর, আমার ওই চ্যানেলে আমি ভিডিও ছাড়া হতেছি না, তাহলে একটা ভিডিও আপাতত আপলোড করে নি। পাগলে কয় আমার মুখ দিয়ে কথাই বাড়াইবো না, কয় আমার টিকটক বানা দে, টিকটক করলে আর মুখ দিয়ে কথা বাড়াবে, বুঝছেন কি? কিন্তু এই ফানিটা নিয়ে এগুলো করতে সিম্পল একটা বিষয় শিখা দিছি, আইসাই বাসে না, কথা বুঝছেন? তো তাহলে একটা অভিনয় কর, ছোটো 2-3 মিনিট একটা ভিডিও বানালে তাও আপলোড দেওয়ার, আপনি অনেকদিন ধরে ভিডিও আপলোড করি না। আর ব্লগ ভিডিও যখন তখন বানা যায়, ঘুরে বেড়াইলে ব্লগ ভিডিও বানান যায়, বা এই যে ঘুরতেছি দেখতে পাচ্ছেন শুধু বাদাম আর বাদাম, ঠিক আছে। তো বললাম তাহলে একটা ভিডিও ছোটো করে একটা ভিডিও করি, কিন্তু এ পাগলে করবো না, আমার মুখ দিয়ে কথাই বাড়াইবো না, পাগল জানি না। আপনারা এখন সে এবার দামরা একটা বেড়া থাকতি, এর মধ্যে বলে কথা বাড়ানো, অথচ একটা ভিডিও কিন্তু একটা করছে, আইসে, আর যেদিন আইসে তারপরের দিন করছি ভিডিও মিডিও বানামনি, তাহলে মেলা দিন ধরে ভিডিও আপলোড করি না আমার ইউটিউব চ্যানেলে এস এ সাকিব মিডিয়ায়, তাহলে একটা ভিডিও বানামনি, কয় ঠিক আছে বানামনি। আর এখন আইসি লোকজন এনে সরম পাইছে, এখন ফাঁকা আইসি কই একটু ভিতরে নু ভিডিও বানাই, আমার মুখ দিয়ে কথাই বাড়াবেন, আমি পারমি না, মাফ চাই, কিরমটা লাগে বলেন। তো যাই হোক, ঈদ মোবারক। ঈদ আলহামদুলিল্লাহ ভালোই কাটছে। তো কার কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন। তো ঈদ কেমন কাটছে? ভালো? সত্যি কথা।
ভালো।
হ্যালো
না, ভালো ভালো।
ভালো, এমন করছি হ্যালো। আচ্ছা যাই হোক, দেখছেন কথা বলে কহারা না করলে কিন্তু ভালো। আচ্ছা যাই হোক, ঈদ ভালোভাবে কাটছে। তো সন্ধ্যার পর কি কিছু খাওয়াবি টাওয়াবি?
হুম?
সন্ধ্যার পর কি কিছু খাওয়াবি?
চল লেবনি।
কি খাওয়াবি?
খাওয়াটা তো ব্যাপার না।
স্পিড ঠান্ডা ই কি জানি কয়, ক্যাং না কি জানি কয়, এটার নাম আমি জানি না আমি, বুঝছেন নি?
হ্যাঁ
আচ্ছা যাই হোক, একটু মজা লাগে করতেছি, জাস্ট এই মজা শুনে আপনারা একটু বিনোদন পাবেন। ওই যে দেখেন গেদিরা মেলা দূরে ফটো উঠতেছে, দেখা যায় মনে হয়, ওই যে গুদু গুদু দেখা যায়।
ক্যামেরা অদ্দূর পৌঁছাবই না।
আচ্ছা যাই হোক, দেখছে বুঝছা কারণ হন তো নদীর পাড়ে আসছি, খুব ভালোই লাগতেছে। তা কেমন লাগতেছে ক?
আমারও ভালো লাগছে,
ভালো লাগছে না?
সুন্দর একটা জায়গা, সেরকম লাগছে।
তো আসলে একটা কথা বলতে মেয়েরা তাকায় রয়েছে, বুঝছেন কি? ওই দেখেন তাকায় রয়েছে, সরম পাইতেছি, মেয়েরা তাকায় রয়েছে, সরম সরম করতেছে আমার।
শরম করছে কি? নো যাই বগলে যাই, বগলে যাই কথা বলি।
না তাকা থাকিস না তোরা, তখন ভিডিও করা হারতেছি না। আচ্ছা যাই হোক, সরম বেকারি কম বেশি কিন্তু আছে, তাই না? নাকি কর সরম নাই তোর?
অবশ্যই কম বেশ তো বেহার আছেই।
আচ্ছা কম বেশি সরম বেকারি আছে। আচ্ছা যাই হোক, তো আমাদের এখানে কিন্তু ঘুরতে অনেক ভালোই লাগে, ঠিক আছে? যমুনা চর মানে ঠান্ডা আর কি, ঠিক আছে, একদম ঠান্ডা, মানে প্রাকৃতিক হাওয়া তো, মানে বাতাস তো অনেক, মানে শরীরটা একদম শীতল হয়ে যায়। তো যারা কাছে বিরতে আছেন অবশ্যই এখানে বেড়াতে আসবেন যমুনা নদীর এই পাড়ে, ঠিক আছে? এখানে আসলে মজা লাগে, বিকালে সবচেয়ে বেশি ভালো লাগে, তাই না? বিকালবেলা খুব ভালো লাগে, আর বিকালবেলা খুব ভালো লাগে। তো এই কারণে অনেক হাঁটতে হাঁটতে মানে ভিডিও করা হয় না, আসলে ভিডিও এরকম করার সময় হয় না, যেহেতু একটু ব্যস্ততার মধ্যে থাকি। তো এই কারণে একদিন যেহেতু আসছি 20-25টা ভিডিও বানিয়ে নিয়ে যাই, প্রতিদিন একটা করে আপলোড দিলে তো 20-25 দিন আপলোড দেওয়া যাবে। এই 20-25 দিনও মানে ভিডিও বানানোর কোনো চিন্তা থাকবে না মাথায়, কিন্তু শর্ট ফিল্ম এগুলো বানাতে পারি না ভাই, বুঝছেন?